হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে ভীষণই ইউনিক একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাতলা মাছের রেসিপি। কেমন? তো কাতলা মাছ তো আমরা অনেক রকমভাবেই বানাই, ঝোল বানাই, তারপরে কালিয়া, তারপরে সবজি দিয়ে রান্না, অনেক রকমই বানাই। তো আজকে আমি আলু দিয়ে কাতলা মাছের বড়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো আমি এই রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটা জানার জন্য তো অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কেমন? তো দেখো, প্রথমে আমি এখানে 4 পিস কাতলা মাছের ওই গাদার পিস নিয়েছি আর নুন দিয়ে এটাকে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। তারপরে দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না, দিয়ে নামিয়ে রেখে দিয়েছি। তারপরে এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কেটে দিয়েছি, এখানে আদা রসুন আছে, আর এখানে দেব কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। হ্যাঁ, লঙ্কাটা অবশ্যই যে যেরম ঝাল খায় সে সেরম দেবে, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। তারপর এখানে দিলাম গোটা জিরে, আর এখানে দিচ্ছি মৌরি। হ্যাঁ, মৌরিটা অবশ্যই লাগবে এখানে, মৌরিটা না দিলে কিন্তু রান্নার টেস্টটা ঠিকঠাক আসবে না, হ্যাঁ, এই রেসিপিটার বিশেষ করে। তো দেখো মশলাটা আমি পেস্ট করে এক সাইডে রেখে দিচ্ছি। হ্যাঁ, তারপরে মাছটাকে দেখো একটু কাঁটা চামচে করে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। এটা একটু কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। হুম, তো তারপরে এদিকে দেখো একটা আলু নিয়েছি, এখানে আলুটা মানে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এটা কিন্তু কাঁচা আলু, এটা কিন্তু সেদ্ধ আলু না, হ্যাঁ, একটা ছোটো সাইজের কাঁচা আলু, এটাকে গ্রেট করে নিচ্ছি, তারপরে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখো মাছটা ছাড়ানো হয়ে গেছে, কাঁটা ছাড়ানো হয়ে গেছে। তারপর ওই আলুটা দিয়ে দিলাম, হ্যাঁ, আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা বড় সাইজের, খুব বড় না, মাঝারি সাইজের পেঁয়াজ হলেই হয়ে যাবে। আমার মাছটা 4টে পিস ছিল তো সেই জন্য একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম নুন, দিয়ে দিয়েছি আন্দাজ মতো, আর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু আদা রসুন পেঁয়াজের পেস্ট, হ্যাঁ, 1 চামচ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে রাখা ভালো যে এই যে আমি বড়াটা বানাবো না, এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম চালের গুঁড়ি বলো কি কর্নফ্লাওয়ার বলো, হ্যাঁ কি বেসন, কিছুই কিন্তু আমি মিক্সড করছি না, কেমন? এটা কিন্তু আমি ওই যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, হ্যাঁ, এটা দিয়েই কিন্তু আমি বড়াটা আজকে বানাবো। এই ডিমটাই কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, কেমন? আর বেসন দিয়ে কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে বানালে কী হয় বলো তো, মাছের যে টেস্টটা সেটা কিন্তু মানে সম্পূর্ণ পুরোপুরি থাকে না, হ্যাঁ। তো সেই জন্য আমি মানে ওইসবগুলো দেয়া মানে বেসন কিংবা কর্নফ্লাওয়ার দেওয়াটা পছন্দ করছি না। তো দেখো তারপরে এটার থেকে আমি তেল গরম করে নিয়ে তারপরে বড়ার আকারে গোল গোল দিয়ে ভেজে নিচ্ছি। সাইজটা যে যেরকম চাও সে সেরকম বানাবে, ছোটো ছোটোও বানাতে পারো, আমি একটু বড় সাইজে বানিয়েছি। হুম, আর হ্যাঁ, এতে কি বলতো, মাছের যে স্বাদটা সেটা কিন্তু ঠিকঠাক থাকে। হ্যাঁ, আর কর্নফ্লাওয়ার দিলে কি হয়, মানে বাইন্ডিংটা ঠিকঠাক হয়, বড়াটা ভাজতে সুবিধা হয়, কিন্তু টেস্টটা, মাছের টেস্টটা যেন পুরোপুরি থাকে না। তো দেখো বড়াগুলো এই সময় কিন্তু বড়াগুলো ভীষণই সফট আছে, সেই জন্য একটু মানে সাবধানে এগুলোকে ভাজতে হবে। হ্যাঁ, আর অবশ্য আমার একটা বড়াও ভাঙেনি কিন্তু। আর তেলটা কিন্তু অবশ্যই একটু লাগবে, তেল কম দিয়ে কিন্তু এই বড়াগুলো ভাজা যাবে না, কেমন? তেলটা একটু বেশি দিয়েই কিন্তু বড়াগুলো ভেজে তুলতে হবে মুচমুচে করে, তা না হলে সেই রান্নার টেস্টটা কিন্তু আসবে না, কেমন? তো দেখো, আর এই যে বড়াগুলো না, এগুলো কিন্তু এমনি ভাত ডালের সাথেও কিন্তু গরম গরম ভেজে মানে অসাধারণ খেতে লাগবে। তো আজকে আমি তোমাদেরকে আলু দিয়ে রেসিপিটা বানাচ্ছি, এমনিতে কিন্তু এগুলো বড়া ভাজা, এই বড়া ভাজাটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, তো বাচ্চারা খেলে সেক্ষেত্রে লঙ্কাটা স্কিপ করলেই হলো। তো তারপরে দেখো উল্টে পাল্টে একটু সময় করে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। আর আঁচটা মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে, তা না হলে বড়ার ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না ঠিকঠাক। হ্যাঁ, তো দেখো আমি বেশ একটু সময় নিয়েই কিন্তু বড়াটা ভেজে নিয়েছি, আর খুব সুন্দর একটা কালার আসছে, দেখেছো তো? হ্যাঁ, যেহেতু হলুদ আছে, তারপরে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, সেই জন্য মানে কালারটা একটু বেশি ভালো এসছে। হ্যাঁ, তো তারপরে দেখো এগুলিকে আমি প্রথমবার এগুলো তুলে নিয়ে সেকেন্ড ব্যাচেরগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, একই রকমভাবে এগুলিকেও একটু সময় করে ভেজে নিতে হবে। আর কি বলতো, মাছ শুধু কাতলা মাছ না, এটা রুই মাছ দিয়েও হবে। আর একটু বড় সাইজের মাছ হলে সুবিধা হয় আর কি কাঁটা বাছতে। হ্যাঁ, তো এই যে দেখো একই রকমভাবে আমি লাল লাল করে এগুলিকেও ভেজে নিচ্ছি। আর এগুলি তো কি বলতো, এগুলি মানে এত টেস্টি খেতে হয় যে এগুলো ভাজাতেই মানে বাচ্চারা খেয়ে নেবে। আর উল্টে পাল্টে দেখো, আর অবশ্যই একটু সময় করে ভাজতে হবে, কিন্তু তাড়াতাড়ি করলে হবে না, তাড়াতাড়ি করলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। হ্যাঁ, আর হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো আর অতটা সফট থাকবে না। হ্যাঁ, তবে ওপরটা মুচমুচে আর ভেতরটা সফট কিন্তু এই বড়াটার। হ্যাঁ, আর দেখো এই যে এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি আমি একটা প্লেটের মধ্যে। তারপরে আমি রান্নাটা কিন্তু কড়াইতে করব। কড়াইতে ওই যে বড়ার যে তেলটা, বড়া ভাজার যে তেলটা, মাছের বড়া ভাজার ওই তেলটাই দিয়ে দিয়েছি। তো আর একটুখানি তেল আমার লেগেছে। হ্যাঁ, তো তারপরে পেঁয়াজ দিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরের ফ্লেভারটা এখানে এই রান্নাটাতে ভীষণ ভালো একটা স্বাদ আনে। তো তারপরে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি এখানে আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবারে আলুটা অবশ্যই অপশনাল, যদি তোমরা মনে করো যে আলু দিয়ে রান্নাটা করবে না, শুধু বড়ারই ঝোল করবে, তাহলে কিন্তু আলুটা না দিলেও হবে। কিন্তু বাড়িতে কি বলো তো, বাচ্চারা তো আলু পছন্দ করে, এবারে আলুটা না দিলে ওদের যেন ঠিক ভালোই লাগে না। আর বিশেষ করে আমার মেয়ে আলু পছন্দ করে। তো তারপর দেখো দিয়ে দিচ্ছি এখানে নুন আর হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো। হ্যাঁ, তো আলুটাকে না এই এখন ভেজে ভেজেই কিন্তু আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। আমি ছোটো ছোটো সাইজের কেটেছি, খুব বড় করে কিন্তু আলুটা কাটিনি। হ্যাঁ, আর এখানে সেদ্ধ আলুও দেওয়া যেতে পারে, সেদ্ধ করে আলুটা সেদ্ধ করেও কিন্তু দেওয়া যেতে পারে। তো দেখো আলুটাকে বেশ বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা ওই যে বেটে রেখেছিলাম না, গোটা জিরে, তারপরে মৌরি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা, এইসবের যে মশলাটা, ওটা আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। এই কষাতে কষাতেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আলুটা কিন্তু পরে আর সেইভাবে ঢাকনা দিয়ে সেদ্ধ করার কোনো দরকার নেই। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়েছি আমি। হ্যাঁ, আমি অল্প অল্প দেখো জল দিচ্ছি আর কষাচ্ছি। আর অল্প অল্প জল দিয়ে দিয়ে না কষালে মশলাটার যদি একটু তলায় ধরে যায় না, তাহলে কিন্তু সেই টেস্টটা কিন্তু থাকবে না। হ্যাঁ, রান্নার যে টেস্ট, সেই টেস্টটা সেটা থাকবে না তখন। সেই জন্য এটা অল্প অল্প জল দিয়ে দিয়ে বেশ সময় নিয়ে কিন্তু এটাকে কষাতে হবে। আর এই রান্নাটাতে কিন্তু কোনো রকম গরম মশলা আমি দেবো না। হ্যাঁ, গরম মশলা দিলে কী হবে বলো তো, গরম মশলার যে টেস্ট সেটা চলে আসবে, তো সেটা না, এখানে শুধু ওই মাছের যে টেস্টটা, মাছের বড়ার যে টেস্টটা, ওটাই কিন্তু থাকবে। হ্যাঁ, আর এখানে এই মশলাটা কষানোর সময় এখানে কিন্তু ফ্রেশ টমেটোও দেওয়া যেতে পারে, মানে টমেটো কুচি। তো আমি টমেটো কুচি এখানে কিন্তু দিচ্ছি না, কেমন? টমেটো কেন বলো তো, এখনকার যে টমেটোগুলো না, ওগুলোর স্বাদটা আমার খুব একটা ভালো লাগে না। আমার ওই শীতকালের টমেটোগুলো খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি আর দিইনি এখানে। আমি এখানে টমেটো সস দিয়ে রান্নাটা করব, কেমন? তো দেখো মশলাটাকে তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা একদম মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে দেখো। আর সুগন্ধিও খুব সুন্দর মানে ছড়িয়েছে। মশলার যে একটা মৌরি ভাজার যে একটা সুন্দর গন্ধ না, মৌরি বাটা যেহেতু বাটা আছে এখানে, অসাধারণ মানে সুগন্ধ বেরোচ্ছে। তো তারপর এখানে দেখো আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এখানে গরম জল দিলেই ভালো হয়। গরম জল দিলে কী বলতো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো তারপরে দেখো ফুটে উঠেছে, তখন বড়াগুলো সমস্ত আমি দিয়ে দিচ্ছি। আর আলুটা বললাম না, আলুটা কিন্তু ওই একটুক্ষণ রান্না করে নিয়েছি, জলটা মানে ঝোলটা দিয়ে, তখনই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আর আলুটা অনেকক্ষণ ভাজাও হয়েছে, সেই জন্য সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো বড়াটা দিয়ে ওই 2 মিনিট মতো রান্না করে নিতে হবে মিডিয়াম আঁচে, কারণ কি বড়াটার মধ্যে যাতে ঝোলটা ঢুকে যায়। হ্যাঁ, আর যে ঝোলটুকু দেখছো না, এটা কিন্তু বড়াগুলো সমস্ত টেনে নেবে। হ্যাঁ, ওই 2 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি আঁচটা মিডিয়ামে রেখে। আঁচটা খুব একটা এখন কমানো যাবে না। হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম এই যে দেখো টমেটো সস, টমেটো বড় চামচের 1 চামচ টমেটো সস নিয়েছি আমি এখানে। হ্যাঁ, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর চিনিটা এখানে স্কিপ করেছি, কারণ টমেটো সসের মধ্যে তো চিনি থাকে, ওই জন্য চিনি আর এখানে দেওয়ার দরকার নেই। দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে, মানে বড়াগুলো ঝোলটা টেনেই নিয়েছে। আর অসাধারণ টেস্টি এই রান্নাটা, মানে তোমরা একবার না বাড়িতে বানালে কিন্তু বুঝতে পারবে না যে কী অসাধারণ টেস্ট হয়। হ্যাঁ, তারপর দিয়ে দিলাম দেখো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, এমনি হাতে করে ভেঙেই দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কার ফ্লেভারটা কী বলতো, শেষের দিকে দিলে মানে থেকে যায় তরকারির মধ্যে। হ্যাঁ, তারপরে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কিছুক্ষণ, তারপরে আমি এটাকে সার্ভ করব। মানে এই যে দেখো হয়ে গেছে আমার রান্না। আলু দিয়ে কাতলা মাছের বড়ার ঝোল। হ্যাঁ, এবারে খুব বেশি ঝোল করিনি আমি, একটু গায়ে গায়েই করেছি। হ্যাঁ, তো অসাধারণ টেস্টি রান্নাটা অবশ্যই একবার বাড়িতে বানাবে, কেমন? বানিয়ে সবাইকে খাওয়াবে, দেখবে সবাই খুব প্রশংসা করবে। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।